গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি উচ্চ বিদ্যালয়ে শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের নিয়ে মতবিনিময় ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। channel h এর স্টাফ রিপোর্টার মাহফুজ আহমেদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বুধবার ২৬ নভেম্বর সকাল ১১টায় বিদ্যালয়ের হলরুমে আয়োজিত এ সমাবেশে উপস্থিত ছিলেন স্থানীয় শিক্ষা অংশীদার, অভিভাবক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ। সমাবেশে সভাপতিত্ব করেন শ্রীপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বিদ্যালয়ের সভাপতি অ্যাডভোকেট আবু জাফর সরকার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর ৩ আসনের বিএনপির মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu. প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, শিক্ষা একটি জাতির মেরুদণ্ড। বর্তমান সময়ে নৈতিক অবক্ষয়, মাদক বিস্তার ও সামাজিক অস্থিরতা যুব সমাজকে বিপথগামী করছে। এসব থেকে উত্তরণের একমাত্র পথ হল শিক্ষার আলো। তিনি অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, তরুণ প্রজন্মকে সঠিক দিক নির্দেশনা দিতে অভিভাবকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, তোমাদের বাবা মা অনেক কষ্ট করে লেখাপড়ার খরচ যোগাচ্ছেন, সময় নষ্ট করো না, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। প্রতিষ্ঠিত হলে মা বাবা খুশি হবেন, সমাজ ও দেশ উপকৃত হবে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন তেলিহাটি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মাহফুজ সরকার। সমাবেশে উপস্থিত ছিলেন তেলিহাটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলী মনসুর মানিক, তেলিহাটি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নুরুল আমিন আকন্দ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহজাহান মোড়ল, সদস্য সচিব শহীদুল্লাহ বন্দুকশী, সাবেক সাধারণ সম্পাদক রফিক হোসেন আকন্দ, যুগ্ম আহ্বায়ক এরশাদ সরকার, আবু ইউসুফ, সাবেক সিনিয়র সহ সভাপতি জিয়াউর রহমান জুয়েল, আহ্বায়ক সদস্য শাহাব উদ্দিন তোতা। এছাড়া স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাশিদুল ইসলাম নয়ন, যুগ্ম আহ্বায়ক শরাফত আলী, জেলা যুবদলের আহ্বায়ক সদস্য রাকিবুল ইসলাম, তেলিহাটি ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক সেলিম বন্দুকশী সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক এবং বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমাবেশে শিক্ষার পরিবেশ উন্নয়ন, শিক্ষার্থীদের শৃঙ্খলা বজায় রাখা এবং অভিভাবকদের আরও সম্পৃক্ত করার বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়।